ঝটপট ট্যুরের অংশ হিসাবে রাজশাহী যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যেহেতু কখনো রাজশাহী যাওয়া হয়নি, তিন ফ্যামিলি রাজি হয়ে গেলাম। আমার ফ্যামিলি, আসাদের ফ্যামিলি আর আমার ভাইরা বিকাশদার ফ্যামিলি। বিকাশদা সবসময় সমস্ত ট্যুরেই সাথে থাকে, এবারও তার ব্যতিক্রম ছিল না। একসাথে রাজশাহী যাওয়ার প্ল্যান করলাম। আমরা সাগরদাঁড়ি এক্সপ্রেসের চারটার ট্রেনে উঠে পড়লাম রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন যথাসময়ে ছেড়েছিল খুলনা থেকে। পথিমধ্যে আসাদের বন্ধু ওসি ফিরোজ ভাইয়ের সাথে দেখা হলো ঈশ্বরদীতে।
এই যে আমরা
আমরা রাজশাহী পৌঁছাই ঠিক রাত দশটার সময়।
রাজশাহী পৌঁছে গেছি। এই যে এই যে আমরা রাজশাহী পৌঁছে গেছি। কোথায় পৌঁছালাম বলো?
রাজশাহী।
পৌঁছে গেছি আমরা রাজশাহীতে।
এই ট্রেন স্টেশনটি বেশ বড় ছিল, বেশ বড় স্টেশন, খুলনার চেয়েও বড়, অনেক উঁচু ভবন এর একটা train station, Rajshahi train station. এখান থেকে আমরা ইজি বাইকে করে পূর্ব নির্ধারিত হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। ইজি বাইক ভাড়া নিল একশো টাকা। আমরা যেহেতু দশজন ছিলাম, দুইটা ইজি বাইক নিতে হয়েছে। আমাদের হোটেল ছিল হোটেল মুন, একটা মাঝারি মানের হোটেল, খুব ভালোও না আবার খুব খারাপও না, সেই টাইপের। রাতের বেলায় ভাত খেলাম হোটেলের পাশে একটা রেস্টুরেন্টে, নিউ বিদ্যুৎ হোটেল। পরের দিনে আমাদের গন্তব্য ছিল নাটোরের উত্তরা গণভবন।
তোমার অপিনিয়ন কি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে। তোমার
উত্তরা গণভবন বা
ভালো লাগে,
হ্যাঁ ভালো লাগে?
দিঘাপতিয়ার রাজভবন, যেটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছিল
আচ্ছা আচ্ছা, আপনাদেরও ভিডিওতে কিন্তু আনতেছি, বুঝছেন?
হ্যাঁ, আমরা আজকে শুরুতেই রাজশাহী ট্যুরের প্রথম আমাদের
Hello guys.
Visiting tour হচ্ছে আমরা উত্তরা গণভবন আসছি নাটোরের।
Uttara Ganabhaban প্রতিষ্ঠিত হয় সতেরোশো চৌত্রিশ সালে। নাটোরের রাজা রাজার দেওয়ান ছিল দয়ারাম রায়। উনি সতেরোশো চৌত্রিশ সালে রাজপ্রাসাদ নির্মাণ করেন। অসাধারণ সুন্দর একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের চারিপাশে পরিখা খনন করা আছে রাজাদের সেফটি সিকিউরিটি বাড়ানোর জন্য।
হ্যাঁ, এবার তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
Good morning everybody.
এই দিঘাপতিয়ার রাজভবন বা উত্তরা গণভবন। উত্তরা গণভবন আসলে নাম করা করা হয় উনিশশো বাহাত্তর সালে। এটা মূলত দিঘাপতিয়ার রাজাদের রাজভবন। এই রাজভবনের শেষ রাজা ছিলেন রাজা প্রতিভানাথ রায়। উনি উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের ফলে দেশ বিভাগের পরে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। এখানে একটা চমৎকার সংগ্রহশালা আছে, রাজপরিবারের বিভিন্ন সদস্যদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র আছে। কাঠমল্লিকা ফুলের চমৎকার একটা বাগান দেখলাম, প্রচুর পরিমাণে কাঠমল্লিকা ফুল গাছ এখানে। ছোট্ট একটা চিড়িয়াখানাও আছে, কিছু হরিণ আছে চিড়িয়াখানায়, অন্য কোনো প্রাণী নাই। এটা হচ্ছে সেই প্রাচীর। প্রথমে প্রাচীর, তারপরে একটা পরিখা, তারপরে আরও একটা প্রাচীর, যাতে কোনো বহিঃশত্রু রাজাদের আক্রমণ না করতে পারে, সেই জন্যে দ্বিস্তর বিশিষ্ট এই নিরাপত্তা ব্যবস্থা। রাজারা তাদের সেফটির জন্যে এই ধরনের অবস্থা এ করত। প্রচুর পরিমাণে পুরানো আম গাছ আছে এখানে। আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে এটা শেষ করলাম। ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থেকে আমরা এক কেজির মতো নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা কিনেছিলাম খাওয়ার উদ্দেশ্যে। ভালোই ছিল কাঁচাগোল্লাটা, একটু ভিন্ন ধরনের টেস্ট। আমরা যে সন্দেশটা খাই, খুলনার মানুষ যেটাকে সন্দেশ বলি, ওখানকার মানুষ এটাকে কাঁচাগোল্লা বলে। এরপরে আমাদের ভ্রমণ ছিল পুটিয়া রাজবাড়ি। ওই একই দিনে আমরা চব্বিশ তারিখে পুটিয়া রাজবাড়ি ভ্রমণ করেছি। বিশাল এক রাজপ্রাসাদ। এই রাজ পুটিয়া রাজবাড়ি প্রতিষ্ঠা করেন মহারানী হেমন্ত কুমারী দেবী। উনি তো ওনার শাশুড়ির স্মরণে, ওনার শাশুড়ির নাম ছিল শরৎ সুন্দরী দেবী, তারই স্মৃতির স্মরণে এই রাজপ্রাসাদ উনি প্রতিষ্ঠা করেন হেমন্ত কুমারী দেবী। এর পিছনেই একটা গোবিন্দ মন্দির আছে, অনেক পুরানো মন্দির। এখানে অবশ্য লেখা আছে মন্দিরটা আঠারোশো বারো সালে তৈরি হয়, কিন্তু এখানকার একজন পুরোহিত ছিলেন, উনি বলেন এটা ষোলোশো ষোলো সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে প্রচুর ইটের টেরাকোটা ডিজাইন করা আছে, বিভিন্ন ধরনের টেরাকোটা দিয়ে ছবি আঁকা, মহাভারতের যুদ্ধ, রামায়ণের রাম রাবণের যুদ্ধের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনগুলো এখানে পাওয়া যায়। এই মন্দিরের পুরোহিতের কাছ থেকে আরও একটা ইতিহাস পেলাম। এখানকার তাহেরপুরের যে জমিদার ছিল কংস নারায়ণ রায়।
মহাভারতের কাহিনী, পঞ্চ পাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ হয়েছে, এটা মহাভারতের কাহিনী।
উনি ষোলোশো সালের দিকে বাংলা বাংলাদেশে দুর্গা পূজার প্রচলন করেন। সেই হিস্ট্রিটাও এনার কাছ থেকে জানতে পারি।
এই মন্দিরটা ষোলোশো ষোলো, চারশো আট বছর মন্দিরটার বয়স। মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। রাজশাহী ডিস্ট্রিক্টে সবচেয়ে রাজা জমিদার বেশি রাজশাহী।
টেরাকোটা ডিজাইনগুলো এখান থেকে দেখা যাবে। কি সুন্দর চমৎকার ইটে খোদাই করা ডিজাইন, ভাবাও যায় না এত পুরোনো দিনে এটা সম্ভব। এরপর আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম পুঠিয়া রাজবাড়িতে। রাজবাড়ির দ্বিতল ভবনে কাঠের তৈরি করা সিঁড়ি, দূর থেকে শিব মন্দির দেখা যায় দোতলার পরে উঠলে। অনেক উঁচু একটা শিব মন্দির, এখানে একটা লোহার সিন্দুক আছে। এরপরে আমরা চলে গেলাম বাঘা মসজিদ। বাঘা মসজিদে আমাদের পুরানো পঞ্চাশ টাকা নোটে বাঘা বাঘা মসজিদের ছবি আছে। এই বাঘা মসজিদটি প্রতিষ্ঠা করেন সুলতান নুসরাত শাহ, আলাউদ্দিন শাহর ছেলে, পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালের দিকে। এটাও আমাদের দেশের অত্যন্ত পুরাতন নিদর্শন। এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে নসিমন বা করিমনের মতো তিন চাকা বিশিষ্ট একটা গাড়ি, কিন্তু বিশাল বড় সাইজের, প্রায় বিশ মানে বিশ জন করে এক এক পাশে বসা যাবে বসা যাবে। জিলাপি পেলাম এখানে, এই বাঘা উপজেলাতে বিখ্যাত জিলাপি, শাহী জিলাপি আর কি। এখানে আমাদের এখানকার মতো জিলাপি পাওয়া যায় না, সবই বড় বড় জিলাপি রাজশাহীতে। এটা আমরা রাজশাহী ব্যাক করলাম, ব্যাক করে ভদ্রার মোড় দুপুরে খাওয়ার উদ্দেশ্যে আমরা এখানে ভাত খেয়েছি অতিথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ভাত খেয়েই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আঠারোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠা করা, প্রায় সাতশো তিপ্পান্ন একর জায়গা। বুঝতেই পারছেন এটা আসলে পায়ে হেঁটে ভ্রমণ করা কঠিন বা অনেক সময় নিতে হবে সেক্ষেত্রে, সেই জন্য আমরা গাড়িতে করেই রাজশাহী বিশ্ববিদ্যালয়টা ঘুরে দেখলাম। পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আমরা গাড়িতে করেই ঘুরেছি। খুব ভালো লাগলো। অনেক পুরাতন বিশ্ববিদ্যালয়, প্রচুর পরিমাণে গাছপালা গাছপালা আছে, অনেক পুরানো বিল্ডিংও আছে। আঠারোশো তিপ্পান্ন সালের একটা বিশ্ববিদ্যালয়, সাতশো তিপ্পান্ন একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত। এখানে আমরা থাকতে থাকতে বিকাল হয়ে গেল। এর ভিতরে দুইটা ব্যাংকও আছে, অগ্রণী ব্যাংক আছে, সোনালী ব্যাংক আছে।
আমরা ঘুরে দেখছি। তারপর চা খেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, লেবু চা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লেবু চা খেয়ে আমরা পদ্মার পাড়ে চলে যাই সন্ধ্যার কিছুক্ষণ আগে, সূর্য ডোবার কাছাকাছি সময়ে। বাতাস কম ছিল, গরম অনেক বেশি ছিল বলে পদ্মার পাড়টাও খুব ভালো লাগতেছিল না। এখানে নদী ভাঙনের দৃশ্য দেখা যাচ্ছে, পদ্মার যে ভাঙনের কথা আমরা শুনি সেটা এখানে দেখা যাচ্ছে। আমরা পদ্মার পাড়ে বেশিক্ষণ থাকতে পারিনি গরমের জন্যে, প্রচুর গরম ছিল। এমনি ভালো লাগছিল, সূর্য ডোবার দৃশ্যগুলো দেখছিলাম, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। এখানে একটা বড় ঈদগাহ আছে, বিশাল বড় সাইজের একটা ঈদগাহ রাজশাহীতে, সেটা দেখলাম। তারপরে ছিল বহু কাঙ্ক্ষিত কালাই রুটি। রাতের বেলায় আমরা কালাই রুটি অভিযানে যাই, যেটা মাসকালাইয়ের ডাল আর
কি দিয়ে বানায় ভাই?
মাসকালাই আতপ চালের গুঁড়া
চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। বিশেষত্ব সেটা হাত দিয়েই তৈরি করা হয়,
হাত দিয়ে বেলনা হলে ওটা
নি বেলা বেলা দিয়ে বেলা যায় না।
কোনো রুটির বেলুন ব্যবহার করা হয় না এটাতে।
ভালো হবে না, যাই কিছু হবে না, ওটা ভালো স্বাদ হবে না।
তিনটা স্টেপে মূলত
ওইটা থেকে উঠে আবার এটা দিলেন কেন?
কালাই রুটিটা তৈরি করা হয়।
এটাতে হিট বেশি।
এখানে
এবার ট্রান্সফার করে এটাতে আসবে।
তাপমাত্রার উপর নির্ভর করে এটা বানানো হয়। এখানে বেগুন ভর্তাটা সবাই খায়, বেগুন ভর্তা পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা মশলাও তৈরি করা থাকে। মাংসও খায় অনেকে। আমরা একটু রিভিউ নিয়ে নিই।
বলো কেমন লাগতেছে?
ভালো ভর্তা দিয়ে গেছি, ভালো লাগতেছে মনে হচ্ছে।
কেমন লাগতেছে?
যে খুলনা যে বলতে পারবো যে কালাই রুটি খেয়েছি রাজশাহী এসে, এই কারণে কালাই রুটি খাচ্ছি।
খাইতে কেমন লাগতেছে সেটা হচ্ছে কথা।
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
পরের দিন সকালবেলায় আমরা রাজশাহী কলেজ, আঠারোশো তিয়াত্তর সালের একটা কলেজ, এটা অনেক পুরানো কলেজ। ঢাকা কলেজ এবং চিটাগাং কলেজের পরেই প্রতিষ্ঠিত হয় হচ্ছে রাজশাহী কলেজ, প্রায় পঁয়ত্রিশ একর জায়গার উপরে প্রতিষ্ঠিত।
আমার স্টিল এই স্টিল
এই কলেজটা এত সুন্দর লেগেছে আমাদের কাছে, সবার কাছে খুবই ভালো লেগেছে। দারুণ সব স্থাপত্য শিল্প দিয়ে তৈরি। এটা হচ্ছে টাইলসে ডিজাইন করা, এটা নতুন ডিজাইন, কিন্তু রাজশাহীর পুরো রাজশাহীর সমস্ত বিখ্যাত প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো এখানে উঠিয়ে আনা হয়েছে টাইলসের উপর ডিজাইন করে। প্রত্যেকটা জিনিস আছে এখানে, রাজশাহীর এরিয়াতে বিখ্যাত যেগুলো আছে, নিদর্শনগুলো আছে, সবই এখানে তুলে আনা হয়েছে। আমরা বেশ কিছুক্ষণ রাজশাহী কলেজে ছিলাম।
এখানে একটা পদ্ম পুকুর আছে, পদ্ম ফুল ফুটেছিল। এটা প্রশাসনিক ভবনের পিছন দিকে, প্রশাসনিক ভবনের ঠিক পিছনে এই পুকুরটা, বিশাল এরিয়া নিয়ে। এটা হচ্ছে শাহ হাজী মোহাম্মদ মহসিন বিল্ডিং। এই বিল্ডিংটা অনেক পুরনো, দেখেই বোঝা যায় যে আঠারোশো সালের, আঠারোশো তিয়াত্তর সালের দিকের বিল্ডিং। পুরোনো বিল্ডিংগুলো ছবি আমি নিয়েছিলাম। তারপরে আমরা বরেন্দ্র জাদুঘরে পৌঁছে যাই সকাল দশটার দিকে। এই জাদুঘরটা উনিশশো দশ সালে প্রতিষ্ঠা পায়, বাংলাদেশের প্রথম জাদুঘর। জাদুঘরের ভিতরে যেহেতু ছবি তুলতে পারিনি, এই জন্য ভিতরে ছবি দেখানো মুশকিল। জাদুঘরটা তিনজন মিলে প্রতিষ্ঠা করেন, একজন অ্যাডভোকেট আর ওই যে দীঘাপতিয়া রাজার একজন রাজা ছিলেন প্রভাত কুমার শরৎ কুমার রায়, উনি প্রতিষ্ঠা করেন। ওনার সাথে ছিলেন রামপ্রসাদ চন্দ, যিনি আসলে রেকর্ড কিপার হিসাবে কাজ করেন। এরপরে আমরা রাজশাহী নগরীকে কেন সবচেয়ে সুন্দর নগরী বলা হয় সেটা আমরা দেখে আসি। দিনের বেলাটাই আমি দিনের বেলার ভিডিও এবং রাতের বেলার ভিডিও একটা কম্পারিজন স্টাডি দিয়েছি। দিনের বেলায় লাইটিংগুলো সোনালি আঁকা, রাতের বেলায় ওই লাইটগুলোই দেখেন ঝাড়বাতির মতো শহরের ভিতরে বিভিন্ন জায়গায় ফুটে আছে, আলো জ্বলছে। এই আলোকগুলোই হচ্ছে রাজশাহী শহরের সবচেয়ে সুন্দর জিনিস। অত্যন্ত পরিশ্রম নগরী, পরিচ্ছন্ন নগরী, সুন্দর নগরী, সুন্দরভাবে গোছানো পরিপাটি একটা নগরী, দেখলেই মন ভরে যায়। আমরা একটু রাতেই বেরিয়েছিলাম যাতে রাস্তাঘাট একটু ফাঁকা থাকে, প্রায় সাড়ে দশটার পরে। চমৎকার লাগছিল লাইটগুলো। এইটা আরেকটা ধরনের লাইট, মানে ভিন্ন ধরনের একটা লাইট। এই ধরনের লাইট সাধারণত দেখা যায় না। চমৎকার লাগছিল এই লাইটটাও। রাস্তার আইল্যান্ডের উপর দিয়ে লাইটগুলো সেট আপ করা হয়েছে। এই লাইটগুলোই শহরের এই রাস্তার সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। রাস্তার নাম হচ্ছে তালাইমারি রোড। আরও একটা রোডের সাইডটা দেখাচ্ছি, সাইডেও আলোকসজ্জা আছে। দিনের বেলায় গাছ, গাছের সজ্জা, সজ্জাগুলো কি সুন্দর দেখা যায়। রাতের বেলায় ওই রাস্তারই আমি আবার একটা রাতের দৃশ্য দেখিয়েছি। দিনের বেলায় একরকম, রাতের বেলায় আর এক রকম সুন্দর। দিনের বেলায় গাছগুলো বেশি সুন্দর লাগে, রাতের বেলায় লাইটগুলো বেশি সুন্দর লাগে। এই তালাইমারি রাস্তা বা তালাইমারি রোড যেটা, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে গেছে, এই রোডটাই এই শহরের সৌন্দর্যটা অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। পদ্মার পার দিয়েই রোডটা চলে গিয়েছে।
সব ধরনের সুন্দর সুন্দর করে গোছানো পরিপাটি পরিচ্ছন্ন একটা নগরী রাজশাহী। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাদ গিয়েছিল, এটা আমরা পরের দিন ট্যুরটা শেষ করছি। যেহেতু আমাদের দেড় দিনের প্ল্যান ছিল, একটা ফুল দিন একটা হাফ বেলা, আমাদের দুইটা ট্রেন ছিল। আমি ঘন্টা দেখলাম রুয়েটে, রুয়েটে আমরা খুব অল্প সময় কাটিয়েছি, শুধু চা খেয়েছি ওখানে। চা খাওয়ার সময়টুকু দিয়ে ঘুরে রুয়েট ঘোরার মাধ্যমে আমাদের ট্যুর শেষ হলো।
দিশারি, তুমি তোমার ট্যুরের অভিজ্ঞতা ব্যক্ত করো।
আমাদের দেড় দিনের রাজশাহী ভ্রমণ।
ভালো, শুধু ভালো। আপনি বলেন কেমন লাগলো এবারে জার্নি?
দাদা রসই যুক্ত করছে খালি। বৃহস্পতিবার রাতে জার্নি করে আমরা রাজশাহীতে এসেছি। আমরা রাজশাহীর যে পূর্ব পরিকল্পিত যে দর্শনীয় স্থানগুলো ছিল, প্রত্যেকটা দর্শনীয় স্থানে আমরা ভ্রমণ করেছি কলিগদের সাথে, বন্ধুদের সাথে, সাথে পরিবার ছিল। খুবই চমৎকার হয়েছে। আমাদের বিভিন্ন প্লেসগুলোতে আমরা বিশেষ করে রাজশাহী কলেজ, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে আমরা উত্তরা গণভবনে গিয়েছিলাম। সমস্ত জায়গায় আমরা আমাদের ভালো লেগেছে। আমরা খুব কোয়ালিটি টাইম পাস করেছি।
তোমার কাছে ট্যুর কেমন লেগেছে বলো?
হ্যাঁ,
তোমার কাছে ট্যুর কেমন লেগেছে বলো?
ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে।
রাজশাহী ট্যুর ভালো লেগেছে? আপনার কাছে কেমন লেগেছে ট্যুর?
আর বিস্কুট খাচ্ছে এখন কোথাও।
কেমন লেগেছে বলো?
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ট্যুর কেমন লেগেছে? সবকিছু ঠিকঠাক ছিল?
হ্যাঁ,
কোনো সমস্যা হয়নি তো? তোমার কেমন লেগেছে ট্যুর?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তুমি ব্যস্ত আছো?
হ্যাঁ,
বলো তো আমরা কোথায় গেছিলাম?
আমরা রাজশাহী।
আচ্ছা ঠিক আছে, কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে, স্পেশালি আমার কাছে রাজশাহী মহিলা কলেজটা খুব ভালো লাগছে।
আচ্ছা।
ভালো
হুম।
ভালো, সাজানো গোছানো। এই পর্যন্ত দেখা গেলো যতগুলো শহর ভিজিট করা হয়েছে তার ভিতরে এটাই বেস্ট ছিল।